সম্পূর্ণ হয়ে গেল সৌরভ ভেঞ্চার এন্টারটেনমেন্টের প্রযোজনায় ঈমানদার ছবির লকসেট বাঘা যতীন এপি স্টুডিওতে। সেখানে উপস্থিত ছিলেন ছবির ডিরেক্টর সৌরভ নাট্য এবং ছবির নানা কলাকুশলীরা। সৌরভ নাট্যা মহাশয় এই ছবিতে একটি মুখ্য চরিত্রে দেখা যাবে, সঙ্গে রয়েছেন নানা চেনা পরিচিত এবং নতুন মুখ। ছবিটি ডিজিটাল মার্কেটিং এবং প্রমোশন করছে বেজ ডিজিটাল প্রাইভেট লিমিটেড এবং পিআর এবং মিডিয়া করছে বেজ মিডিয়া কানেক্ট। আসুন শুনে নেব কি বলছেন ছবির পরিচালক এবং কলাকুশলীরা।
কাস্টিং আছে হচ্ছে খুব বড় বড় আর্টিস্ট আছে, তার মধ্যে আমি একটা ক্যারেক্টার করছি, খুব ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার। তো বেসিক্যালি যে কাস্টিংগুলো আছে, যে ক্যারেক্টারগুলো আছে, সে ক্যারেক্টারের নাম কিছু কিছু আপনাদের আমি বলছি। যেটা হচ্ছে আমাদের রাজা দত্ত যে ভিলেন, সে আছে, রাজু মজুমদার আছে, সোমা চক্রবর্তী আছে, আরও অনেকে আছে যে নামগুলো আমি এখন বলবো না। সেটা সিনেমা শুরু হওয়ার আগে আমরা আরেকবার প্রেস মিট করব, তারপর দেখি যে কে কে আছে কে কে নেই। আপনারাই তাদেরকে প্রশ্ন করবেন তার এই সিনেমা করতে যে কতটা টাইম লেগেছে বা করবে কত কত টাইমে, কোন টাইমে, সেটা আমি এখন বলবো না আপনাদের কাছে, ওটা সিক্রেট রাখছি।
কবে থেকে শুরু করছেন আপনারা শুটিং? এটা কি কোনো ভৌতিক ছবি?
না না না, এইটা হচ্ছে বেসিক্যালি কোনো ভৌতিক মানে ভূতের কোনো সিনেমা নয়, এটা হচ্ছে কমার্শিয়াল একটা মুভি, যে টোটালটাই সাউথের টাইপের, সাউথের মুভির মতো কিছু একটা ই আছে, খুব অ্যাকশান ফিল্ম আর কি।
গান কে গাইছে, মিউজিক কে করছে?
গান গাচ্ছে যেটা হচ্ছে আমার খুব ভালো বন্ধু, তার নাম হচ্ছে আরশাদ, তাকে আমি এখানে ডেকেছি। তো তার সঙ্গে আপনারা যদি কথা বলেন আমি ডেকে নিতে পারি, কোনো চাপ নেই।
না, আপনার এই ছবিটা কি প্রথম পরিচালক হিসেবে কাজ করছেন না এর আগে?
না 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 না, এর আগে আমি অনেকগুলো সিনেমা করেছি যেটা আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম, তারপর চিফ ডিরেক্টর হয়েছি। তো বেসিক্যালি আমি আমার নিজের প্রজেক্ট এই দ্বিতীয় নাম্বার যে দুটো পরিচালনা আমি শুরু করছি এবং অ্যাক্টার্স ইমানদার।
ছবিটার ছবিটার নাম ইমানদার, কারণটা কি?
কারণটা হচ্ছে একটা সৎ সাংবাদিক, তার মেয়ে, তার মা মেয়ে থাকে, তার মেয়ের নাম হচ্ছে দীপান্বিতা মুখার্জি। সেই সৎ সাংবাদিক কখনো ঘুষ খায় না। তো ইন্টারন্যাশনাল যে ডনগুলো আছে ওরা কোনো একটা কারণ বিষয় ওদের ফাঁস করে দেওয়ার জন্য ওই সাংবাদিককে মরতে হয়। আর মরার আগে ওই সাংবাদিক, সৎ সাংবাদিক বলেছে যে মা, আমি আমি মরি বা বাঁচি সেটা দেখার দরকার নেই, তুই বড় কোনো পুলিশ অফিসার হবি। আর পুলিশ অফিসাররাই ক্রাইম শেষ করতে পারে, একটা সৎ পুলিশ অফিসার সেই ক্রাইম শেষ করতে পারে। তো বেসিক্যালি তুই পুলিশ অফিসার হবি আর তুই থাকবি সৎ পুলিশ অফিসার।
শুটিং কোথায় কোথায় হবে?
শুটিংটা হবে আমাদের তিনটে চারটে জায়গায়, যেটা হচ্ছে ডুয়ার্সে হচ্ছে, আমাদের হাওড়া হচ্ছে, আমাদের টালিগঞ্জে হবে, থাইল্যান্ডে আছে।
চরিত্র অভিনয় করছো, কেমন অনুভূতি তোমার, কেমন লাগছে?
আমার যাহাই ভালো লাগছে এখানটায়, আমার প্রথম এটা, যাহাই আনন্দ হচ্ছে। আমি ভাবতেই পারিনি এত বড় জায়গায় আসবো।
তুমি কোথা থেকে এসছো?
তীরমোহিনী।
আর আহ, তুমি কি কোথাও ট্রেনিং নিয়েছো না এই প্রথম?
এই প্রথম।
আর আহ, কি বলবে তোমার যারা দ- দর্শকরা দেখবে তাদের কি বলবে?
আমাকে আরও ভালো ই করেন।
তুমি কোন ক্লাসে পড়ো?
এইট।
এইটা পড়ো?